আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিকেন স্যান্ডউইচ। খুবই অল্প উপকরণে সহজ পদ্ধতিতে মজাদার চিকেন স্যান্ডউইচ। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানের মধ্যে আমি দুই টুকরা মুরগির বুকের মাংস নিয়ে নিব। তার মধ্যে আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া আপনি সাদা, কালো যে কোনোটাই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এক কাপ পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। এমনভাবে সিদ্ধ করব যে একদম পানি শুকিয়ে যায়। এবার মাংসটাকে ঠান্ডা করে আমি একটি ছুরি দিয়ে মিহি করে কেটে নিব। এই কাজটা আপনি হাত দিয়েও করতে পারেন, আবার চাইলে ছুরি দিয়েও করতে পারেন, যেভাবে আপনি করতে চান। এখন একটি বোলের মধ্যে আমি মাংসগুলা দিয়ে দিব। তার মধ্যে আমি গ্রেট করে রাখা একটি গাজর দিয়ে দিব, আর দিব পরিমাণ মতো মেয়োনিজ। মেয়োনিজ কতটুকু দিবেন সেটা নির্ভর করে আপনার স্বাদের উপরে। আপনি যতটুকু খেতে চান ততটুকুই দিবেন। এখন আমি পাউরুটিগুলার পাশ কেটে নিব, বাদামি অংশটা কেটে ফেলে দিব। আপনি চাইলে নাও কাটতে পারেন। এখন আমি পাউরুটির স্লাইসে মিশ্রণটা দিয়ে দিব। এটাও নির্ভর করে আপনার স্বাদের উপরে, আপনি কতটুকু পরিমাণে খেতে চান। কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। এবার আমি একটি ছুরি দিয়ে স্যান্ডউইচ আকারে কেটে নিব। এই স্যান্ডউইচ বানানো খুবই সহজ। এটা চাইলে আপনি আপনার বাচ্চার টিফিনে দিতে পারেন, আপনি আপনার সকালের নাস্তায় রাখতে পারেন, একদম ঝামেলা নেই। এখন আমি র্যাপার দিয়ে স্যান্ডউইচগুলা র্যাপ করে নেব। এটা আপনি চাইলে ফ্রিজে চার থেকে পাঁচ দিন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি গাজর গ্রেট করার পরে গাজরের রসটুকু হাত দিয়ে চেপে ফেলে দিবেন।
এটা বানানো যতটাই সহজ, খেতে ততটাই মজা। আপনি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ফ্রিজে রাখলে আপনি অবশ্যই একটি বক্সের মধ্যে ভরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, যাতে বাতাসে শক্ত হয়ে না যায়। ফ্রিজ থেকে বের করে তাওয়ার উপরে দিয়ে একটু গরম করে অনায়াসে খেয়ে নিতে পারবেন, একদম ঝামেলা নেই। তো তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের চিকেন স্যান্ডউইচ। এভাবে একদিন ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।